নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। সরস্বতী পুজোর দিনে ঝুরঝুরে বাসন্তী পোলাও হোক আর খিচুড়ি হোক না কেন, তার সঙ্গে এই মিক্স ভেজের রেসিপিটি থাকলে কোনো কথাই হবে না। তো চলুন এই মিক্স ভেজের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে দু কাপ মতন জল দিয়ে সেটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ। দেবার পর আমি এখানে গাজরগুলোকে বেশ ডায়মন্ড শেপে কেটে নিয়েছি, সেই গাজরগুলোকে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি দেড় মিনিট মতন আমি এটাকে ভালো করে ভাপিয়ে নেব। তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের ফুলকপি, সেটাকেও আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। সেটাকে দেবার পর আবার এক থেকে দেড় মিনিট মতন একটুখানি জলটাকে ফুটিয়ে নেবার পর আমি এখানে ব্রোকলি দিয়ে দিলাম। এটাও একটি মাঝারি সাইজের ব্রোকলি। যেই সাইজের ফুলকপিটাকে কেটেছিলাম সেই একই রকম সাইজ করে আমি ব্রোকলিটাকেও কেটে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে আর এক থেকে দেড় মিনিট মতন আমি ভাপিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, মোটামুটি সামান্য একটুখানি আমি এটাকে ভাপিয়ে নেব। এই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন ভাপিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। ঠান্ডা জলটার মধ্যেও আমি এই সবজিগুলোকে দিয়ে দেব, তাতে এর কালারটাও ভালো থাকবে আর সবজিটা যেন ওভার কুক না হয়ে যায়। এখানে আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এটাকে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ আমি ডুবিয়ে রাখবো, তাতে সেদ্ধটা কম হবে। এইবারে আমি বাকি রান্নায় ফিরে আসছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। আপনারা চাইলে এটা ঘি বা বাটারেও করতে পারেন। আমি এখানে রিফাইন তেলে করছি। এখানে মোটামুটি টু টিস্পুন মতন রিফাইন তেল নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই আছে। এর মধ্যে গোলমরিচও দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না গরম মশলার গন্ধটা বেরিয়ে আসবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ হাফ টি স্পুন লঙ্কা বাটা। দিয়ে এটাকে আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। আপনারা চাইলে এগুলো আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে এগুলো গুঁড়ো দিতে পারেন।
এই যে দেখুন, মশলাগুলো বেশ ভালোভাবে কষিয়ে কষে নিয়েছি আর এখানে তেলটাও ছেড়ে এসছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো, সেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোটাও এর সঙ্গে কষিয়ে নেব যাতে তেলটা ভালোভাবে ছেড়ে আসে আর টমেটো আর মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়। এই যে দেখুন, ভালোভাবে ফুটিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ, দিয়ে এটাকে আর কিছুক্ষণ কষিয়ে নেব। একটু টাইম ধরে এটাকে কষিয়ে নিতে হবে। আপনারা এই রেসিপিটি সরস্বতী পুজোর দিন খিচুড়ি হোক কিংবা ঝরঝরে পোলাও হোক, তার সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। আর এখানে আমি সাত আটটি কাজু বাদাম সেটাকে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, সেই কাজু বাদামের পেস্টটাকে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নেব কাজু বাদামের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য ওয়ান টিস্পুন চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে এই চিনিটা দিলে এই মিক্স ভেজের কালারটাও চেঞ্জ হয়, আবার টেস্টেরও চেঞ্জ হয়। আর এখানে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে মিক্স ভেজে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে বেশ ভালো লাগবে, সেই জন্য আমি এখানে এক মুঠো কিশমিশ দিয়ে দিয়েছি। দেওয়ার পর দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এই মুহূর্তে আমি সেদ্ধ করে রাখা ভেজিটেবলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট মতন একটুখানি লো ফ্লেমে আমি এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন, অবশ্যই এটা হালকা হাতে করবেন, নইলে অলরেডি সেদ্ধ সেদ্ধ ভাব আছে সবজিগুলো, সেগুলোকে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে দিয়ে দিলাম সেই একই ডায়মন্ড শেপে কেটে নিয়েছি ক্যাপসিকাম, একটি মাঝারি সাইজের ক্যাপসিকাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতন মশলার সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি জল, একদমই সামান্য পরিমাণে। আপনারা চাইলে এটা জলটা নাও অ্যাড করতে পারেন, কারণ অলরেডি সবজিগুলো সেদ্ধ আছে। আর একটু সময় নাড়াচাড়া করলে বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন, আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে মিক্স ভেজের রেসিপি। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।